আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে এখানে আমি আগে থেকে আলু সিদ্ধ করে নিয়েছি, আলুর পরোটা বানাবো। আলুগুলো আগে ভালোভাবে ভেঙে নেব। আলুগুলো আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এখানে ময়দা দিয়ে দেব। এই যে এখানে ময়দা নিয়েছি, পরিমাণ মতন ময়দা আলুর মাঝে দিয়ে দেব। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এবার ময়দার সাথে ভালোভাবে লবণটা মিশিয়ে নেব। এবার আলুর সাথে ময়দা আর আলু একসাথে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমি আলুর সাথে ময়দাটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এই যে বেশি নরমও হয়নি, বেশি শক্তও হয়নি। আর এখানে আমি কোনো পানিও ব্যবহার করিনি। আর আলুর পরোটা অনেকজন অনেকভাবেই বানায়, যেমন পুর ভরে। আর আমার কাছে এভাবেই আলুর পরোটা ভালো লাগে। পুর ভরলে আমরা জানি যে পুর ভরে হয়তো বা আলুর পুরি হয়, বা আলুর ডাল পুর ভরে ডাল পুরি হয়। এই যে এভাবে সবগুলো আমি লেচি কেটে নেব। এই যে আমি এখানে এরকম করে ছয়টা লেচি কেটে নিয়েছি, কারণ আমরা মানুষ খুবই কম, তিনজন মানুষ, আর কেউ দুটার বেশি খেতেও পারবে না, তাই ছয়টা লেচি কেটে নিলাম। এবার ভালোভাবে বেলে নেব। এই যে সবগুলো আমি এরকমভাবে করে নিয়েছি। এবার ময়দা দিয়েই বেলে নেব। অনেকে রুটি বানালে রুটি গোল হতে চায় না, এবং কি রুটি ঘুরে না। আরেকটা বেলে নেব। দেখুন রুটিটা কিভাবে ঘুরে ঘুরে গোল হয়ে যাচ্ছে।
এটাও বেলে নিলাম। এবার সব, এই যে বন্ধুরা, আরেকটাও বেলে নিলাম। এটাই শেষ ছিল, বেলে নিলাম। এই যে সবগুলো রুটি বেলে নিয়েছি, এবার ভেজে নেব। তাওয়া বসিয়ে গরম করে নিয়েছি, এই যে চুলা ধরিয়ে তাওয়া গরম করে নিয়েছি। এবার রুটিগুলো এক এক করে ভেজে নেব। তাওয়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটা রুটি। দু পিঠ আগে হালকাভাবে ভেজে নেব। এই যে বন্ধুরা, দু পিঠ আমি হালকাভাবে ভেজে নিয়েছি। এবার ঘি দিয়ে বাকিটুক ভেজে নেব। এখানে নিয়েছি আমি মিল্কভিটার ঘি। ভাজা হয়ে গেছে, তুলে নেব। আরেকটা দিয়ে দেব। একইভাবে এটাও ভেজে নেব। এটাও ভেজে নিলাম, এবার তুলে নেব। দেখুন, আরেকটা দিয়ে দেব। এটাও ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। আর এটাই লাস্ট ছিল, এটাও ভাজা হয়ে গেল, এবার তুলে নেব। এই যে বন্ধুরা, সবগুলো পরোটা আমি ভেজে নিয়ে আসছি, আর চাও বানিয়েছি, ওটা আপনাদের সাথে দেখাতে পারলাম না। এবার খেয়ে বলবো। আপনাদের ভাই খাচ্ছে তেল ছাড়া, আর আমি ভেজেছি ঘি দিয়ে। সকালে এক কাপ চা আর এই ধরনের পরোটা থাকলে আর কিছুই লাগে না। কেমন হয়েছে?
মজা হয়েছে।
এভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, এটা খেতে খুবই ভালো লাগে। পুর দিয়ে এক ধরনের স্বাদ, আর এইভাবে বানালে আরেক ধরনের স্বাদ। আর বন্ধুরা, আরেকটা কথা বলছি, আমাদের এখানে ভিডিও বানালে অনেক ধরনের শব্দ হয়, কারণ আমরা এমন এক বাসায় থাকি, দুপাশেই রাস্তা, রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, মানুষ কথা বলছে, সব কিছু ভিডিওতে উঠে। এটার জন্য আপনারা মনে কিছু নেবেন না, দয়া করে আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, ভালোবেসে আমাদের পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।